নমস্কার। আমার এবারের আবৃত্তি কবিতা ঘর, রচনা শ্রী শঙ্খ ঘোষ। সমস্ত দিন কাটাই আমি দরজা খোলা ঘরে, যা বলেছ মানছি সেটা অক্ষরে অক্ষরে। বাতাস ভরা গান আমার জুড়িয়ে দেয় কান, বাইরে থেকে হাজারো পথে জাপটে এসে ধরে এই দরজা খোলা ঘরে। দুঃখ যত জমছিল তা নেই কিছু আর মনে, ভালোবাসতে ইচ্ছে করে সবাইকে সব ক্ষণে। তোমার কথার রেশ মনে থাকছে আমার বেশ, কষ্ট দিল কারা, কারা ফিসফিসালো কোণে, এখন নেই কিছু আর মনে। ঘরের মধ্যে পথ পেয়েছি, পথের মধ্যে ঘর, সবাই এখন আপন আমার, কেউ নয় আর পর। তোমার কথার গুণে এমন আশ্বিনে ফাল্গুনে মন হয়ে যায় মনের মতো ব্যক্ত চরাচর, আমার পথের মধ্যে ঘর। ধন্যবাদ।